দর্শক, আবার উত্তাল গাজীপুরের যে কালিয়াকৈর রয়েছে সেই কালিয়াকৈর উপজেলা। এবং একটু জানিয়ে রাখি যে গত 3 দিন আগে কিন্তু গাজীপুরের কালিয়াকৈর উপজেলার যে সাবেক সাধারণ সম্পাদক রয়েছে অর্থাৎ পারভেজ আহমেদ, তাকে কিন্তু গ্রেপ্তার করে। সেই গ্রেপ্তার থেকে তার কারাবন্দি থেকে মুক্তির দাবিতে কিন্তু আজকে কালিয়াকৈর উপজেলার যে বিএনপির নেতাকর্মী রয়েছে তারা কিন্তু বিক্ষোভ মিছিল করছেন এবং তারা কিন্তু প্রতিবাদী স্লোগান দিচ্ছেন। আমি একটু জানিয়ে রাখি যে গত 14 তারিখে কিন্তু গাজীপুরের কালিয়াকৈর উপজেলার কিন্তু আহ্বায়ক কমিটি করা হয়। সেই কমিটিকে ঘিরে কিন্তু উত্তাপ ছড়াতে থাকে কিন্তু গাজীপুরের যে কালিয়াকৈর উপজেলা রয়েছে সেই কালিয়াকৈর উপজেলার বিএনপি নেতাকর্মীদের মাঝে, এবং সেই কমিটিকে ঘিরে কিন্তু গত রবিবার কিন্তু একটি বিক্ষোভ মিছিল করেন এবং সেই মিছিলে কিন্তু কালিয়াকৈর উপজেলার যে সাবেক সভাপতি রয়েছে হেলাল উদ্দিন এবং সাধারণ সম্পাদক পারভেজ আহমেদ, তাদের দুজনকে কিন্তু প্রাথমিক জিজ্ঞাসাবাদের জন্য কিন্তু পুলিশ সুপারের কার্যালয়ে নেওয়া হয় এবং সেখান থেকে কিন্তু প্রাথমিক জিজ্ঞাসাবাদের শেষে কিন্তু যে কালিয়াকৈর উপজেলার যে সাবেক সভাপতি রয়েছে অর্থাৎ হেলাল উদ্দিন, তাকে কিন্তু ছেড়ে দেয় এবং পারভেজ আহমেদ অর্থাৎ উপজেলা বিএনপির যে সাবেক সাধারণ সম্পাদক পারভেজ আহমেদ, তাকে কিন্তু একটি মামলায় দেখিয়ে কিন্তু তাকে কারাগারে বন্দী করা হয়েছে এবং তার মুক্তির দাবিতে কিন্তু আজকে এই বিক্ষোভ মিছিল করছে কিন্তু পারভেজ আহমেদের সমর্থকরা, এমনটি কিন্তু দেখছেন। দর্শক, আসলে দর্শক, গাজীপুরের কালিয়াকৈর থেকে আমি মনির হোসেন সরাসরি। দর্শক, যেমনটি বলছিলাম যে গত শনিবার অর্থাৎ 14 তারিখে কিন্তু গাজীপুরের যে কালিয়াকৈর উপজেলা রয়েছে সেই উপজেলার আহ্বায়ক কমিটি এবং পৌর যে বিএনপির যে কমিটি রয়েছে সেই কমিটিতে কিন্তু আওয়ামী লীগ সমর্থিত কিছু নেতাকর্মী থাকার কারণে কিন্তু উপজেলা যে বিএনপির যে সাবেক সভাপতি এবং সাধারণ সম্পাদক তারা কিন্তু একটি বিক্ষোভ মিছিল করেন। সেই মিছিলে কিন্তু দুপক্ষের মধ্যে ধাওয়া পাল্টাতো এবং ককটেল বিস্ফোরণের মতো কিন্তু ঘটনা ঘটেছে। সেই ঘটনায় কিন্তু সোমবার সকাল ভোরে কিন্তু দুজনকে অর্থাৎ সাবেক যে সভাপতি রয়েছে অর্থাৎ হেলাল উদ্দিন এবং সাধারণ সম্পাদক পারভেজ আহমেদ, তাদের দুজনকে কিন্তু গাজীপুর পুলিশ সুপারের কার্যালয়ে কিন্তু তাদেরকে প্রাথমিক জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে যাওয়া হয় এবং সেখান থেকে কিন্তু জিজ্ঞাসাবাদের শেষে কিন্তু সাবেক যে সভাপতি হেলাল উদ্দিন রয়েছে তাকে কিন্তু ছেড়ে দেয় এবং পারভেজ আহমেদকে কিন্তু একটি বিস্ফোরক এবং হত্যা চেষ্টা মামলা দেখিয়ে কিন্তু তাকে এখন কারাগারে বন্দী করে রাখা হয়েছে এবং তার মুক্তির দাবিতে কিন্তু আজকে এই বিক্ষোভ মিছিল কর্মসূচি পালন করছে নেতাকর্মীরা।
দর্শক, যেমনটি বলছিলাম যে গত 14 তারিখে গাজীপুরের কালিয়াকৈর উপজেলার যে বিএনপির আহ্বায়ক কমিটি এবং পৌর যে কমিটি গঠন করা হয়েছে, সেই কমিটি ঘিরে কিন্তু উত্তাল কিন্তু গাজীপুরের কালিয়াকৈর এবং সেই কমিটিতে বেশ কিছু সদস্য আওয়ামী লীগ সম্পৃক্ততা থাকার কারণে কিন্তু তারা বিক্ষোভ করেন এবং সেখানে কিন্তু দুপক্ষের মধ্যে ধাওয়া পাল্টা দেওয়া এবং ককটেল বিস্ফোরণের মতন ঘটনা কিন্তু ঘটেছে এবং সেই ঘটনায় জেরে কিন্তু এই যে বিক্ষোভ মিছিল আপনারা দেখতে পাচ্ছেন, সেই বিক্ষোভ মিছিল কিন্তু করছে যে কালিয়াকৈর উপজেলার যে বিএনপি সমর্থিত অর্থাৎ পারভেজ সমর্থিত যে নেতাকর্মী রয়েছে তারা কিন্তু বিক্ষোভ মিছিল কর্মসূচি পালন করছে। একটু জানিয়ে রাখি যে গত 14 তারিখে কিন্তু যে কমিটি নবগঠিত যে কমিটি, সেই কমিটি কিন্তু আহ্বায়ক কমিটি গঠন করা হয় এবং সেই কমিটিকে ঘিরে কিন্তু উত্তেজনা ছড়াতে থাকে এবং কালিয়াকৈর উপজেলার যে সাবেক যে সভাপতি রয়েছে এবং সাধারণ সম্পাদক পারভেজ আহমেদ রয়েছে, তাদের দুজনকে কিন্তু প্রাথমিক জিজ্ঞাসাবাদের জন্য কিন্তু গাজীপুরের যে পুলিশ সুপারের যে কার্যালয় রয়েছে সেই কার্যালয়ে কিন্তু তাদেরকে নিয়ে যাওয়া হয় এবং সেখানে কিন্তু প্রাথমিক জিজ্ঞাসাবাদের শেষে কিন্তু সাবেক যে সভাপতি অর্থাৎ হেলাল উদ্দিন তাকে মুক্তি দিলেও কিন্তু সাধারণ যে সম্পাদক রয়েছে অর্থাৎ পারভেজ আহমেদ তাকে কিন্তু কারাগারে পাঠানো হয়েছে। এর অন্যতম কারণ হচ্ছে গাজীপুরের কালিয়াকৈর যে থানা রয়েছে সে থানায় কিন্তু একই উপজেলার বিএনপির এক কর্মী অর্থাৎ রিপন মিয়া নামক এক ব্যক্তি একটি হত্যা চেষ্টা মামলা দায়ের করে এবং সেই মামলায় কিন্তু এখন গাজীপুরের যে কারাগার রয়েছে সেই কারাগারে কিন্তু তাকে বন্দী রাখা হয়েছে এবং তার মুক্তির দাবিতে এবং বিএনপি থেকে তার যে পদ বাতিল করা হয়েছে সেই পদ পুনর্বহালের দাবিতে কিন্তু আজকে এই বিক্ষোভ কর্মসূচি পালন করছে কিন্তু নেতাকর্মীরা। দর্শক,
মুক্তি চাই, মুক্তি, মুক্তি, মুক্তি চাই। তারেক জিয়ার ভয় নাই।
দর্শক, যেমনটি বলছিলাম যে আসলে গত 14 তারিখে কালিয়াকৈর উপজেলার আহ্বায়ক কমিটি এবং পৌর যে বিএনপি কমিটি গঠন করা হয়েছে সেই কমিটিকে ঘিরে কিন্তু উত্তাল ছড়াতে থাকে এবং রবিবার দিন কিন্তু কালিয়াকৈর উপজেলার যে সাবেক যে সভাপতি রয়েছে এবং সাধারণ সম্পাদক রয়েছে তারা তাদের সমর্থকরা কিন্তু নতুন যে কমিটি গঠন রয়েছে তাদের সাথে ধাওয়া পাল্টা দেওয়া এবং ককটেল বিস্ফোরণের মতন ঘটনা ঘটে এবং তারই প্রেক্ষিতে কিন্তু যে উপজেলার যে সাবেক সভাপতি রয়েছে তাকে কিন্তু প্রাথমিক জিজ্ঞাসাবাদের জন্য কিন্তু পুলিশ সুপারের কার্যালয়ে নিয়ে যাওয়া হয় এবং পারভেজ আহমেদকে কিন্তু সেই দিন কিন্তু গভীর রাতে কিন্তু ভোর রাতে কিন্তু বাসা থেকে আটক করে নিয়ে যাওয়া এবং তার বিরুদ্ধে একটি মামলা থাকার দায়ে কিন্তু তাকে এখন কারাগারে বন্দী করে রেখেছে এবং তার মুক্তির দাবিতে কিন্তু আজকে গাজীপুরের যে কালিয়াকৈর রয়েছে সেই কালিয়াকৈরে কিন্তু নেতাকর্মীরা কিন্তু বিক্ষোভ মিছিল করছেন এবং তার মুক্তি দাবি করছে। দর্শক, আরেকটি বিষয় জানিয়ে রাখি যে এর ঘটনার জেরে কিন্তু গত দুদিন আগে কিন্তু বিএনপির যে মিডিয়া সেল রয়েছে সেই মিডিয়া সেলে কিন্তু পারভেজ আহমেদকে কিন্তু সকল পদ থেকে কিন্তু বহিষ্কার করা হয়েছিল এবং তার পদ পুনর্বহালের দাবিতে এবং তার কারামুক্তির দাবিতে কিন্তু আজকে এই বিক্ষোভ মিছিল করছে পারভেজ সমর্থিত যে নেতাকর্মী রয়েছে তারা কিন্তু বিক্ষোভ মিছিল করছেন। এখন সবকিছু বলা চলে যে গাজীপুরের।